একে একে বোতল শেষ হয়ে যাচ্ছে, তাপ শেষ হচ্ছে না। আর জুয়েল ভাই একে একে প্রথমে খাওয়ালো পানি, এরপরে এটা শরবত হলো না, তারপরে আলো বিস্কুট।
বিস্কিট
কি বিস্কুট এটা? মমতা সল্টেস। এরপর আবার এই যে মালপো,
না, এটা মাউন্ট ভাই খাওয়ালো, এটা মাউন্ট ভাই খাওয়ালো ঠান্ডা।
এ মালপো এটা আমি জানি না মামুন ভাই খাওয়া গা জুয়েল ভাই খাও, খাওয়াইছে তো একজন। আমি আর রানা মামা খেয়েছি। কি মামা উঠাও হাত, গুড, আমরা খেয়েছি।
হ্যাঁ
তো দর্শক যাই হোক, ভীষণ অবস্থা খারাপ, ভীষণ খারাপ। কিভাবে খাচ্ছে দেখেন,
মনে হচ্ছে যে বাড়িতে বউ খাইতে দেয়নি,
একদম
খালি পানি খেয়ে থাকছে।
মানে যাই যাচ্ছে ভিতরে মনে হয় যে অমৃত যাচ্ছে।
ভালো,
খুব সুন্দর, খুব সুস্বাদু।
ও মনে হচ্ছে জুস খেলো না,
শেষ ফোঁটা পর্যন্ত খাচ্ছি,
হুম হুম।
মধু খেলো।
খুবই ভালো। কিছু বললে বলেন, গরমে
গরমে কণ্ঠস্বর ভালো না, এমনি আমি ভালো শিল্পীও না, গায়কও না, বক্তাও না।
আপনি একজন ভালো লেখক, বলেন।
তো যাই হোক, গরমে আর ভালো লাগছে না ভাই, অবস্থা খারাপ।
এই যে আপনার ছায়ায় বসে আছি ভাই, তো ওই ছায়ার ওই পাড়ার গল্পটা একটু বলেন রোদের।
আসলে ছায়া নাম মাত্র, এটা ছায়া বলছি, কিন্তু
কাম হচ্ছে না
ওপরে তো টিন, ওপরে তো টিন, কি করবেন?
সেই সেই ছায়া না, একটা সুশীতল যে ছায়া সেটা কিন্তু আমরা পাচ্ছি না। ওই পারে মনে হচ্ছে যে কঠিন একটা আগুনের তাপের পাশে আমরা বসে আছি, এমন একটা অবস্থায় আছি।
কারণ কি গাছ নাই? হুম হুম।
তো যাই হোক, বাকি
তো শীতল বাতাস, শীতল ছায়া পেতে হলে কি করতে হবে?
এটা একমাত্র আল্লাহর রহমত, বৃষ্টি ছাড়া হয়তো বা শীতল হওয়া সম্ভব না।
হুম, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যদি একমাত্র আল্লাহ পাক যদি রহম করে আমাদের প্রতি, তাহলেই আমরা শীতল ছায়া, শীতল বাতাস সবকিছু পাইতে পারি।
হুম।
এটা আল্লাহ পাকের কাছে আশা।
আমাদের কিছু করণীয় আছে কিনা?
আমরা তো মানুষ, আমাদের কিছুই করণীয় নাই,
খালি খাবো আর হাঁকবো?
এটাই। আর
না, আমাদের করণীয় আছে ভাই।
হুম
আমি বলতে চাই আমাদের মাননীয় মেয়র সাহেব এইচ এম খায়রুজ্জামান লিটন সাহেব, যারা দায়িত্বশীল আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমাদের রাস্তাঘাট আশেপাশে যেগুলো ফাঁকা জায়গা পড়ে আছে ওইগুলো জায়গাতে, হ্যাঁ ওইগুলো জায়গাতে গাছ লাগানো এটা অবশ্যই দরকার।
হুম। বা যারা দায়িত্বশীল রয়েছেন। হুম।
কেননা দেখেন অবস্থা দেখেন, মানে একটা হাহাকার করছে, কোনো গাছপালা নেই, আমাদের রাস্তাঘাট সবগুলো একই অবস্থা, ফাঁকা।
প্রত্যেকটা জায়গা ফাঁকা। এই জন্য আমি বলতে চাচ্ছি যারা আছে দায়িত্বে তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে অবশ্যই তারা যেন এই রাস্তাঘাটে ফাঁকা কোনো জায়গায় যেন অবশ্যই গাছগুলো লাগায়।
যেমন আমরা দেখছি যে সড়কের দুই পাশ দিয়ে, ফুটপাতের পাশ দিয়ে কিন্তু একটা দুই চার হাত জায়গা কিন্তু ফাঁকা রয়েছে পুরো সড়কে।
হ্যাঁ, অনেকগুলো জায়গা ফাঁকা ফাঁকা পড়ে আছে। হ্যাঁ, ওইগুলো ওইগুলো জায়গাতে আমি মনে করি গাছগুলো লাগানো প্রয়োজন। হ্যাঁ, ফুলের গাছ লাগাইছে অনেক সুন্দর করে, ওগুলো থাক, পাশ দিয়ে পাশ দিয়ে যেগুলো ফাঁকা জায়গা পড়ে আছে ওইগুলো জায়গাতে লাগানো।
যেমন থাক, হুম, হ্যাঁ হ্যাঁ, দুই ফুটপাতের পাশ দিয়ে যে ফাঁকা জায়গা দু হাত তিন হাত পাঁচ হাত করে রয়েছে, সেখানে গাছ দেখা গেল অনেক লম্বা না হোক কিন্তু যাতে ছায়াটা রোড সড়কে হয়।
হ্যাঁ রয়েছে, হ্যাঁ
অনেক অনেক সড়ক আমরা কিন্তু দেখছি যে কৃষ্ণচূড়ার গাছ আছে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, ভালো লাগছে ওইগুলোতে, ওইগুলো মানুষ
যশোরের একটা রোডে দেখা গেল যে এমন করে গাছ যে অনেক উঁচু গাছ, কিন্তু পুরা সড়কটা ছায়া হয়ে আছে। হ্যাঁ, ওখানে কোনো উত্তাপ নাই, ওই সড়কে তাপ পাওয়া গেল না।
ছায়া হয়েছে
তো সেরকম আসলে এভাবে গাছ লাগালে তো ক্ষতি নাই সড়কের, হ্যাঁ ক্ষতি নাই, কারণ নোংরা হবে না, এটা তো নিয়মিত পরিষ্কার করা হয় সড়ক।
না।
সবচেয়ে বড় কথা জীবন বাঁচাবার জন্য বৃক্ষের তো কোনো আসলে বিকল্প নাই। স্প্রে করছে পানি, ওটা তো পাঁচ মিনিট এক মিনিটেই শেষ, পানি শেষ।
শেষ। আমি দেখলাম স্প্রে করছে, ঢাকাতে স্প্রে করছে,
ঢাকা, হ্যাঁ
মাননীয় মেয়র সাহেব ভিজছে, ছোট ছোট ছেলে পেলে আমরা দেখলাম ফেসবুকে এগুলো।
জি, হুম, গা মুছে নিলে শেষ, কাম শেষ।
হ্যাঁ, আবার তো আবার যেরকম ওই রকম হয়ে গেল গরম।
হুম,
কিন্তু আসলে আর যদি গাছ লাগানো হয় এটা কিন্তু থেকেই যাবে, এই ঠান্ডা আবহাওয়াটা থেকে যাবে।
অক্সিজেন ছাড়বে, গাছের যে বাতাসের যে একটা সংমিশ্রণ হয়, এর ফলে একটা শীতল বাতাসও দেয়, প্রবাহ হয়, এতে করে মানুষ নিঃশ্বাসটা নিতে পারে একটু প্রাণ খুলে।
হ্যাঁ,
ভাই
আসলে জুয়েল ভাই যেটা বলেছে এটা অতি গুরুত্বপূর্ণ একটা কথা। গাছ এমন একটা জিনিস যা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে।
ঠিক আছে জি, হ্যাঁ বলো।
হুম হুম
এতে আমাদের সঠিক সময় আমরা বৃষ্টি পাওয়ার একটা আশা থাকে। আসলে রাজশাহী শহরে অনেক পুকুর, অনেক গাছপালা ছিল, এগুলো আজকে নাই। এটা না থাকার কারণ বড় বড় রাস্তাঘাট হচ্ছে, মানুষ বৃদ্ধি পাচ্ছে।
জি জি।
তবে যতই মানে ফাঁকা জায়গা যতটুকু থাকুক না কেন, একটা গাছ যদি ছোট গাছও হয় তাও অনেকটাই উপকারে আসবে আমাদের জন্য।
তবে এবার আমি একটা কথা বলি আপনাদের অবগতির জন্য, এবার একটা কথা বলি, এই সড়কের পাশেই এই যে পোস্টাল একাডেমির আশপাশ নিয়ে আমি বেশি পারবো না, মাত্র পাঁচটি গাছ লাগাবো। আচ্ছা, এবার পাঁচটি গাছ তো লাগিয়ে আমি অনুরোধ করবো যেন গাছগুলো তুলে না ফেলে সড়ক বিভাগ বা সিটি কর্পোরেশন। আমি সেরকম ফাঁকা জায়গায় দেখে লাগাবো।
ও শুধু এতটুকু অনুরোধ যাতে তুলে না ফেলে। আমি ওই সময় যখন গাছ লাগাবো ভিডিও করে পোস্ট দিব। তবে আপনাদের অনুরোধ, আপনারা দুটো একটা লাগাবেন কিনা সেটা বলেন, আপনারা দুজন আমাকে।
অবশ্যই আমি আমি আমার এই আমার শোরুম আছে একটা দুই
অবশ্যই।
জি
কন্যা, আমি অবশ্যই এই হলো সামনে অবশ্যই লাগাবো, আমি গাছ লাগাবো।
বাস, আপনি দু পাঁচটা লাগাই দেন।
হ্যাঁ, চার পাঁচটা আমি লাগাবো,
হ্যাঁ, এবং তাদেরকে অনুরোধ করবো গাছগুলো আমরা তো নিব না, গাছ সরকারের থাকলো, শুধু ছায়াটা এই সড়কে চলাচলকারী মানুষজন পাবে, শান্তিতে চলতে পারবে, এইটাই আমাদের আশা।
আমরা নিব। হ্যাঁ,
ভাই আপনি আপনার এরিয়ায় যেখানে সুবিধা হবে আপনি গাছ লাগাবেন।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ সেরকম যদি আল্লাহ পাক সুযোগ দেয় বা সেরকম জায়গা থাকে ইনশাল্লাহ আমি চার পাঁচটা গাছ লাগাবো এবং এই অনুরোধ থাকবে
হুম জি, আমি ওয়েট করছি, খালি রোদটা একটু কমে গেলেই আমি লাগিয়ে নিয়মিত পানি দিব কদিন।
আমাদের সিটি কর্পোরেশনের যিনি মেয়র বা প্রধান, ওনার কাছে একটাই অনুরোধ থাকবে গাছগুলো যেন নষ্ট না হয়।
হ্যাঁ জি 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 ধন্যবাদ। দর্শক, এই ভিডিওর মাধ্যমে আমি এই রাজশাহী মেট্রোপলিটনে বসবাসরত সকল মানুষকে অনুরোধ করব, এটি কোনো সরকারি বিজ্ঞাপন নয়, সরকারি নির্দেশনাও নয়। অনুরোধ করবো আপনাদের যার যার যেখানে, কেউ দোকানের সামনে, যেমন জুই গিফট কর্নার, আমার জুয়েল মাহমুদ ভাই শামুকদুল থানা মোড়ের সামনে কোনো গাছ নেই, উনি বললেন যে আমি পাঁচটি গাছ লাগিয়ে দিব। এরকম যার দোকানের সামনে শোরুম, বাসা, বাড়ি, অফিস, আদালত বিভিন্ন রয়েছে, আপনার দেখেন যে আপনার সামনে গাছ টাছ নেই, আপনি গাছ লাগিয়ে দিন। সবাই আমরা উদ্বুদ্ধ হই। এই ভিডিওর মাধ্যমে সবাইকে অনুরোধ করলাম, সবাই আমরা গাছ লাগাই। দুটি গাছ লাগান, অন্তত একটি লাগান। তো আমরা তো লাখ লাখ মানুষ রয়েছি, একটি করে গাছ লাগালে লক্ষ লক্ষ গাছ হবে। আমি ব্যক্তিগতভাবে পাঁচটি গাছ লাগাবো এবার এই সড়কে, আর জুয়েল ভাই পাঁচটি লাগাবে, আমার মামুন ভাই পাঁচটি লাগাবে।
আমি লাগাবো।
এরকম যারা ভিডিওটি যারা দেখবেন, not only Rajshahi, সারা বাংলাদেশ, যে যেখানে, সারা পৃথিবীতে যে যেখানে দেখবেন, চলুন আমরা কমপক্ষে পাঁচটি করে গাছ লাগাই। দেখবেন যে আল্লাহ চাহে তো দেখবেন যে অনেক বদলে যাবে, পরিবেশ বদলে যাবে। সবাইকে গাছ লাগার আহ্বান জানিয়ে ভিডিও শেষ করছি। ধন্যবাদ জুয়েল ভাইকে এবং মামুন ভাইকে তাদের অনেক সুন্দর বক্তব্য পেশ করার জন্য, মতামত দেওয়ার জন্য, সবাইকে উদ্বুদ্ধ করার জন্য, আর আসলে রিয়েলি যে প্রবলেমটি রয়েছে এটি তুলে ধরার জন্য, যে তাপমাত্রা অসহনীয় পর্যায়ে তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সালাম ইসমাইল ভাইকে অনেক অনেক ধন্যবাদ এই উদ্যোগটা নেওয়ার জন্য, এর মাধ্যমে এই মেসেজটি সকলের কাছে পৌঁছানোর জন্য।